তো রাম রাম বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতো। সকাল সকাল কিন্তু বিগ বিগ খবর নিয়ে কিন্তু চলে আসছে। তার মধ্যে সবথেকে বিগ যে খবর সেটা হচ্ছে কেজিএফ চ্যাপ্টার থ্রি নিয়ে। তো সবার মধ্যে প্রশ্ন যে কেজিএফ চ্যাপ্টার থ্রি কবে আসবে? অনেকে মনে করছে যে টক্সিক Movie হচ্ছে কেজিএফ চ্যাপ্টার থ্রি, কিন্তু ওটা সম্পূর্ণ ভুল বন্ধুরা। কেজিএফ চ্যাপ্টার থ্রি কিন্তু খুব তাড়াতাড়ি আসছে এবং আসবে এমন একটা ইন্টারেস্টিং খবর এই কেজিএফ চ্যাপ্টার থ্রি নিয়ে আসছি, সেটা হচ্ছে এই কেজিএফ চ্যাপ্টার থ্রিতে কিন্তু থাকতে পারে অজিত কুমার, যিনি একজন সাউথ ইন্ডিয়ান অ্যাক্টার, তিনি থাকতে পারেন। এবং তিনি কেন থাকবেন তার মূল কারণ হচ্ছে প্রশান্ত নীলের সঙ্গে তার দুটো Movie আসছে এবং প্রশান্ত নীল কেজিএফ চ্যাপ্টারের রাইটার, তো তিনি চেষ্টা করছেন এই কেজিএফ চ্যাপ্টার থ্রি এবং এই দুটি আরও যে দুটি Movie আসছে অজিত কুমারের, সেই দুটি Movie মিলিয়ে কিন্তু একটা ইউনিভার্স ক্রিয়েট করার। তো কোথাও না কোথাও তিনি যে থাকবেন কেজিএফ চ্যাপ্টার থ্রিতে এবং তিনি থাকলে সেই মুভিটা কেমন হবে আমি তো এখন থেকে খুঁজে পাচ্ছি না বস। তোমরা যদি খুঁজে পাও কেমন হবে ভাবতে যদি পারো অবশ্যই কমেন্টে কিন্তু জানাও। হেভি ইন্টারেস্টিং একটা নিউজ কিন্তু যে অজিত কুমার এবং রকি ভাই, ও ভাই পুরো খেলা কিন্তু জমে যাবে কেজিএফ থ্রিতে। এবং একটা ইউনিভার্স যদি তৈরি হয় তো তো ভাই ভালোই হবে এবং ইউনিভার্সটার নাম যদি দেওয়া হয় কেজিএফ ইউনিভার্স তো ভাই অসাম হবে। তো অবশ্যই সেদিকে লক্ষ্য তো রাখবোই, কবে আসছে নিউ মানে বইটা বা ট্রেলার, সেদিকে নজর তো থাকবেই আমাদের। এবং যে ইউনিভার্সটা হবে প্রশান্ত কিশোর প্রশান্ত নীলের, সেই ইউনিভার্সটার নাম কী হবে সেদিকেও ধ্যান থাকবে। কিন্তু আমি তো এখন থেকেই মেনে নিচ্ছি যে অজিত কুমার যদি এই বইয়ে চলে আসে কেজিএফ চ্যাপ্টার থ্রিতে তাহলে কিন্তু অসাম হবে, অসাম। তোমাদের কী মনে হয় কমেন্টে জানাও। এরপরে যে নিউজটা দেবো সেটা হলো ক্রিস ফোর। আমরা সকলেই জানি, আমি ভিডিও তৈরি করেছিলাম, বলেছিলাম যে ক্রিস ফোরে কিন্তু হৃতিক রোশন এবার ডিরেক্টরের ভূমিকা প্লে করছেন এবং তার প্রায় তিনটে রোল বা তিনটে ক্যারেক্টারে সে ক্রিস ফোরে কিন্তু তাকে দেখা যাবে বা রোল প্লে করবে তিনটে ক্যারেক্টার। এর সঙ্গে আরও যে নিউজ আসছে সেটা হচ্ছে এই মুভিতে কিন্তু প্রীতি জিন্টারের কামব্যাক হতে পারে এবং কতটা সত্য সেটা আমি জানি না, কিন্তু হতে পারে। আরেকটা বিশেষ সব থেকে কথা হচ্ছে এই মুভিতে কিন্তু যিনি নায়িকার অভিনয় অভিনয় করছেন তিনি প্রিয়াঙ্কা চোপড়া। এবং প্রিয়াঙ্কা চোপড়ার যদি কথা বলি, প্রিয়াঙ্কা চোপড়া এবং প্রিয়াঙ্কা চোপড়ার যদি কথা বলি তার পারিশ্রমিক, তার পারিশ্রমিক শুনলে তোমাদের চোখ কিন্তু বন্ধুরা কপালে উঠে যাবে। প্রায় তিরিশ কোটি টাকা কিন্তু পারিশ্রমিক পারিশ্রমিক নিচ্ছেন ক্রিস ফোরের জন্য। এবং আর একটা নিউজ দিয়ে দিই, প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে যে এস এস রাজামৌলির যে মুভিটা আসছে সেখানেও তার পারিশ্রমিক কিন্তু তিরিশ কোটি টাকা। তো এবার বলা যাচ্ছে যে ইন্ডিয়ান বা বলিউডের সব থেকে বিগ বাজেট ফিমেল ক্যারেক্টার যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে প্রিয়াঙ্কা চোপড়া। এটাই বোঝা যাচ্ছে যে তিরিশ কোটি টাকা যিনি নিতে পারিশ্রমিক নিচ্ছেন সে তো প্রথম দিকে হবেই নাকি? তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও। এরপরে যে নিউজটা দেবো সেটা সালমান খান। দেখুন সালমান খানের অবস্থা তো কেরোসিন হয়ে গেছে, সেটা সেকেন্দার Movie থেকে বোঝা যাচ্ছে। তাই তিনি ফ্যানদের সঙ্গে আলোচনা করে একটা সিদ্ধান্ত নিয়েছেন। কি সিদ্ধান্ত? মনে হচ্ছে বজরঙ্গি ভাইজান টু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, কারণ বজরঙ্গি ভাইজান টু এর ডিরেক্টরের সঙ্গে তিনি দেখা করেছেন। কারণ ফ্যানরা বলছেন যে তুমি এই বইটাই করো, তো ফ্যানদের সাজেস্টে কিন্তু এবার বই করবে সালমান খান, সেটা যে বজরঙ্গি ভাইজান টু। অবশ্য বজরঙ্গি ভাইজান টু যখন আসবে তখন দেখা যাবে যে বইটা আবার কি নতুন রূপে আসে, না একই রকম সেই কাহানি থাকে বা হিস্ট্রি থাকে, সে দেখা যাক যখন আসবে। অবশ্য তোমাদের এর মধ্যে কোন নিউজটা ভালো লাগলো? আমার যে নিউজটা ভালো লেগেছে তা হলো প্রিয়াঙ্কা চোপড়ার, কারণ প্রিয়াঙ্কা চোপড়া প্রায় তিরিশ কোটি টাকা ভাই পারিশ্রমিক নিচ্ছে এবং বলিউডের সব থেকে নাম্বার ওয়ান নায়িকা হয়ে গেছেন, কারণ বা বেশি পারিশ্রমিক নেওয়া নায়িকা তিনি হয়েছেন, যিনি তিরিশ কোটি টাকা চার্জ করছেন তার। ও তোমাদের কি মতামত কমেন্টে জানাতে পারো। আর তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, একটা দুঃখ লাগছে। এত সুন্দর সুন্দর নিউজ দিচ্ছি, সমস্ত একদম ভিতরের খবর এনে দিচ্ছি, কোন বই কবে আসছে কি না, তারপরেও তোমরা আমাকে সাপোর্ট করছো না, এটা কিন্তু খুবই অন্যায়, খুবই খারাপ বন্ধুরা। হ্যাঁ তাড়াতাড়ি করে দাও লাইকটা, একটু লাইক তো করে দাও।